আজ আমি দুরকম বিস্কুট বানাবো, মিষ্টি বিস্কুট আর একটু নোনতা। তার জন্য নিয়েছি আমি 2 বাটি সুজি আর 2 বাটি ময়দা নিয়েছি। আর নিয়েছি এখানটায় বড় চামচ 1 চামচ সাদা তেল আর হাফ চামচ চিনি আর একটু লবণ নিয়েছি। নোনতাতে আমি পরে আর একটু লবণ দেব। আর এখানটায় নিয়েছি চিনি মিষ্টি বিস্কুটটা বানানোর জন্য। এটার মধ্যে আমি একটু জল দিয়ে এটাকে ভালো করে গুলে রেখে দিব। এটা মিষ্টি বিস্কুটটা যে ডোটা তৈরি করব এই চিনি গোলা জলটা দিয়ে, তাহলে মিষ্টিটা হবে। আর মিষ্টি বিস্কুটে আমি বাদাম দেব। এই বাদামটা এখন আমি রোস্ট করে নেব। আমি ফ্রাই প্যান বসিয়েছি, এখানটায় বাদামটা আমি এখন রোস্ট করে এটার চোকলাটা ছাড়িয়ে নেব। বাদামটা রোস্ট করে নেব। বাদামটাকে আমি রোস্ট করে নিয়েছি আর এই বাদামগুলোকে চোচাটাও ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এটার মধ্যে দিয়ে একটু ছোট ছোট টুকরোর মতো করে নেব। চাকু দিয়েও করা যায়, এটার মধ্যে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, আমি জন্য এটার মধ্যে এই ছোট ছোট টুকরো করে নেব। এখন আমি ডোটা তৈরি করব। এর মধ্যে সুজি দিয়ে দিব। যে 2 বাটি সুজি নিয়েছিলাম, সুজি দিয়ে দিলাম। আর ময়দা যে 2 বাটি নিয়েছিলাম, ময়দাটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম। এর মধ্যে দেব অল্প লবণ আর হাফ চামচের মতো চিনি নিয়েছিলাম, চিনি আর সাদা তেল বড় চামচের 1 চামচ, আর এটুকু দিব বেকিং সোডা। এখন এটাকে সুন্দর করে ময়ম দিয়ে নিতে হবে, খুব ভালো করে ময়ম দিয়ে নিতে হবে। তারপরে এটাকে দুভাগ করে আমি দুরকমভাবে মেখে নেব। আমার ময়ম দেওয়া হয়ে গেছে, সুন্দর করে ময়ম দিয়েছি। এখন এটাকে দুভাগ করে নেব।
এটা দিয়ে মিষ্টি বানাবো আর এটা দিয়ে আমি নোনতা বানাবো। আর নোনতাটার মধ্যে আমি এখন একটু কালো জিরে দিয়ে নিব। এখন এটা জল দিয়ে, অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নিব। আর মিষ্টিটা চিনির জল যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে মিষ্টিটা মাখবো। দুটোই মেখে মেখে একটু রেস্টে রাখতে হবে। আমি মেখে নিয়েছি। এই দুটো হলো মিষ্টি, এর মধ্যে আমি একটু অল্প একটু বাদামও দিয়ে দিয়েছি, আর বাকি বাদাম পরে দেব। আর এই দুটো নোনতা। এখন আমি এটা বেলে নেব। এক হাত দিয়ে একটু চেপে নেব, তারপরে বেলনি দিয়ে এটা বেলে নেব। আমি বেলে নিয়েছি। এখন এটাকে গোল গোল করে এভাবে একটা ঢাকনি দিয়ে আমি কেটে নেব। এটা হলো মিষ্টি বিস্কুটটা। এটার মধ্যে আমি একটু বাদাম লাগিয়ে দেব। বাদাম দিয়ে একটু চেপে চেপে দেব, যাতে ভাজার সময় বাদামটা উঠে না যায়। ভেতরেও একটু বাদাম দিয়েছি। এরমভাবে আমি সবকটা কেটে নেব। নোনতাটা আমি বেলে নিয়েছি আর ছোট একটা ঢাকনি নিয়েছি। এটা আমি একটু অন্যরকম শেপ দিয়ে কাটবো। এটা এরকম শেপ দিয়ে সব কেটে নেব। যেরকম ইচ্ছা যাক শেপ দিতে পারে। গোল গোলও দেওয়া যায়, এটা ছোট ছোট। আমি এরকম কাজুর মতো দিচ্ছি। সবকটা আমি এভাবে করে নেব। আমি সবকটা বিস্কুট সব কেটে নিয়েছি, এখন ভাজবো। এটা হলো নোনতা আর এটা হলো মিষ্টি বিস্কুট, বাদাম দিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ভাজবো। আমার তেল বসিয়েছি, তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন আমি এগুলো দিয়ে দিব। গ্যাসটা কিন্তু একদম লো টু মিডিয়াম থাকবে। যদি গ্যাসটা বাড়ানো থাকে তাহলে কিন্তু ইয়ে হবে না, উপরটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, ভেতরটা হবে না। আমি এখন মিষ্টি বিস্কুটগুলো, বাদাম বিস্কুটগুলো ভেজে নিচ্ছি, তারপরে নোনতাটা ভাজবো। দুটো একসঙ্গেও ভাজা যায়।
যতগুলো আটের মধ্যে দিয়ে দেব। বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগে। গ্যাসটা কিন্তু পুরো ছোট করাই থাকবে, এটা আস্তে আস্তে ভাজা হবে। গ্যাস যদি বড় করে দিয়ে ভাজা যায়, ভাজা কিন্তু হবে না। আপনারা এই বিস্কুটগুলো ঘরে বানিয়ে দেখতে পারেন, বানানো খুব একটা কঠিন না। আমি সবকটা এভাবে ভেজে নিব। আস্তে আস্তে এগুলো উল্টে পাল্টে দিয়ে সবকটা বিস্কুট এভাবে ভেজে নিব। করে দেখবেন খুব ভালো লাগে খেতে। আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিব। তুলে নিয়ে বাকিগুলোকে আবার ভাজবো। বাদামগুলো অনেক ফুলে গেছে, যাকে ভেতরে আমি বাদাম দিয়ে নিয়েছিলাম। গ্যাস কিন্তু ছোট করাই আছে, ছোট করাই থাকবে, তাহলে এরকম মুচমুচে হবে। এটা হলো চিনিটা, এর সঙ্গে আমি এই নোনতাটাও দিয়ে দিচ্ছি একসঙ্গে, ভাজা হয়ে যাবে। সব নোনতা একসঙ্গে আটবে না, এটা হয়ে গেলে আর একটা ব্যাচে ভেজে নিতে হবে। বিস্কুটগুলো সব ভেজে তুলে নিয়েছি। এটা হলো নোনতা, এর মধ্যে একটু চাট মশলা ছিটিয়ে দেবো আমি। আর এটা হলো মিষ্টি বিস্কুট, একদম পুরো কড়কড়া, খুব স্বাদ বিস্কুটগুলো, দেখুন খুব সুন্দর। এটা শব্দটা শুনেই বুঝতে পারছেন কেমন কড়কড়া হয়েছে। এটাও তাই সেম। এটার মধ্যে একটু চাট মশলা দিয়ে নিব। আর এটা এমনি শুধু খাওয়ার জন্য অনায়াসে ঘরে বেকারির মতো বিস্কুট তৈরি করে নেওয়া যায় খুব সহজেই।